এনরোলমেন্ট করতে গিয়ে এরর আসছে, সাবজেক্ট চয়েস ঠিকমতো করা যাচ্ছে না। নমস্কার বন্ধুরা, আমি ঋষি। আজকে জানাবো কিভাবে তোমরা Bankura University 5th semester enrollment খুব সহজে নিজের মোবাইল থেকে করতে পারবে। প্রথমে ওপেন করবে তোমার Bankura University অফিসিয়াল ওয়েবসাইট, তারপর লগ ইন করবে তোমার আইডি পাসওয়ার্ড দিয়ে, তারপর উপরে বাম দিকে থ্রি ডটসে ক্লিক করবে, তারপর স্টুডেন্ট অপশানে ক্লিক করবে, তারপর এনরোলমেন্ট অপশানে ক্লিক করবে। সেখানে এডিট অপশানে একটা পেন আইকন দেখতে পাবে। এবার তোমাকে সাবজেক্ট চয়েস করতে হবে। সাবজেক্ট চয়েস ঠিকঠাক করার পরে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে, তারপর কন্টিনিউ অ্যান্ড সেভ বাটনে ক্লিক করতে হবে। তারপর এনরোলমেন্ট কপিটা ডাউনলোড করে রেখে দেবে, এটা পরবর্তী সময় প্রয়োজন হতে পারে। এবার দেখে নাও সেকেন্ড স্টেপ, তোমার কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করো তোমার আইডি পাসওয়ার্ড দিয়ে। ডান দিকে অনেকগুলো অপশানের মধ্যে পে কলেজ ফিস অপশানে ক্লিক করো, তারপর পে অপশানে ক্লিক করো। এবার যে কোনো মাধ্যম ইউপিআই কার্ড বা নেট ব্যাংকিং দিয়ে 200 টাকা পেমেন্ট করবে। পেমেন্ট শেষে একটা রিসিভ কপি ডাউনলোড করে নেবে, এটা খুবই প্রয়োজন। এতটুকু করলেই তোমার এনরোলমেন্ট সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাবে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য ভিডিওতে একটা লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটা তোমার বন্ধু বান্ধবীদেরকে শেয়ার করে দাও, কারণ তারাও এই ভিডিও থেকে উপকৃত হবে। ধন্যবাদ।